বিকেলে নাস্তায় ঝটপটভাবে বাঁধাকপির এই পাকোড়া রেসিপি বানিয়ে নিন মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম। একেবারে সহজ উপায়ে বাঁধাকপির পাকোড়া রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথমেই এখানে আমি বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে কিন্তু পানি উঠে এসছে। এবার আমি এই পানিটাকে হাতে দিয়ে খুব ভালো করে ঝরিয়ে নিব চিপে চিপে। তারপর একটা বাটিতে উঠিয়ে নিব। সম্পূর্ণ বাঁধাকপিটাকে আমি ঠিক এইভাবে পানি ঝরিয়ে উঠিয়ে নিব বাটিতে। তো আমার বাটিতে উঠিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি, আধা কাপ দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তবে কাঁচামরিচটা অবশ্যই নিজের পছন্দ মতো দেবেন। তারপর আমি দিয়ে দিব আধা কাপ ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখানে দিব এক চামচ চালের গুঁড়া। ওই চামচটা দিয়ে আবার এক চামচ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিব এক টিস্পুন। এক টিস্পুনের থেকে কম আছে, এজন্য আমি আরেকটু দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো হাফ টিস্পুন, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব হাফ টিস্পুন। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব একটা ডিম। এবার খুব ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নিব। মাখানোর কাজটা কিন্তু খুব ভালো করেই করে নিতে হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো আমার মেখে নেওয়া কিন্তু প্রায় হয়ে গেছে। মাখানোর পর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটাকে ভেজে নিব। এজন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন অথবা কমিয়ে নিলেও ভেজে নেওয়া যাবে। তারপর তেলটা গরম হয়ে আসলে আমি একে একে এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ধরবে না, আমি অর্ধেকের বেশি ধরবে, ঠিক যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটা লাইক করবেন, পারলে কমেন্ট করবেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
তারপর আমি সবগুলোকে অপর পাশ করে দিচ্ছি। এই পাশটা হয়ে গেছে। মিডিয়াম লোতে রেখে কিন্তু ভাজবেন, একেবারে হাই হিটে ভাজলে কিন্তু টেস্ট ভালো আসবে না, দেখা যাবে কি খুব তাড়াতাড়ি এক পাশটা পুড়ে যাবে। এজন্য মিডিয়াম লো আঁচে রেখে কিন্তু ভেজে নেবেন, তাহলে পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো আমি এখানে ভেজে নেওয়াটা কিন্তু হয়ে গেছে আমার, এখানে আমি উঠিয়ে নিচ্ছি একে একে। এবার সবগুলোই এইভাবে উঠিয়ে নিব, সবগুলোকেই এভাবে উঠিয়ে নিচ্ছি আমি। এখন বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, এগুলোও সেম প্রসেসে ভেজে উঠিয়ে নিব। আর বাঁধাকপিটা আপনারা যখন কেটে নেবেন, বাঁধাকপিটা কিন্তু উপরের যে খোসা তিন চারটা আবরণ ফেলে দেওয়ার পর পরিষ্কার করে নিয়ে কিন্তু কেটে নিলে ভালো হয়, তাহলে বাঁধাকপি থেকে অতটা পানি ওঠে না। বাঁধাকপি এইভাবে কেটে নিয়ে রান্না করবেন, ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।